এখন আমাদের ব্যাটসম্যান আমাদেরকে আজকে ট্রিট দিবে। তো আজকে আমাদের সুলতান ডাইন্সে ইনভাইট করেছে, সুলতান ডাইন্সে আমরা যাবো আজকে। সুলতান ডাইন্সে যাওয়ার পরে বুঝতেই পারছেন আমাদের ব্যাটসম্যান আসাদুল আজকে আমাদের খাওয়াবে। আর আমরা কাচ্চি খেতে চেয়েছি, সে ফোন কিনেছে, তার ফোন কেনার উপলক্ষে আজকে খাওয়া দাওয়া হবে। Let's go.
Wait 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 guys, সে কিন্তু আসলে ফোন কিনে নাই, সে কিন্তু ফোন সেল করেছে।
সো ফাইনালি আমরা চলে আসলাম তার কাছে। চলো চলো আসো। ওকে, তো যাইতেছি আমরা এখন সুলতান ডাইন্সে খাওয়া দাওয়া করতে। আমার ব্যাটসম্যান কাচ্চি খাওয়াবে আমাদের, আমি অনেক খুশি।
বন্ধুটা কিন্তু আমার ব্যাপক কেয়ার করে, এটা মানতে হবে, আমার কিন্তু প্রচুর কেয়ার করে সে। তো যাই হোক, তার কাছে যে আমরা জোর করে খাবারটা আসলে আদায় করতে পেরেছি, এটাই আমাদের সার্থকতা। তো আমাদের সাথে আমাদের স্পেশাল গেস্ট হচ্ছে আমাদের মিনাজ ব্যাটসম্যান। তো মিনাজ ব্যাটসম্যান আবার ব্যাপক চেতাপাটি, মানে খুব ভদ্র।